বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে খালেদা জিয়া নিজেই একটি ইতিহাস। সেই ইতিহাস আপসহীনতার, সেই ইতিহাস অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করার দৃঢ়তার। তবে এই অর্জনের অপর পিঠে আছে জীবনভর চড়া মূল্য দেবার করুণ সব গল্প। 44 বছরের রাজনৈতিক জীবনে নানা চড়াই উতরাইতে হারিয়েছেন আবাসস্থল, এমনকি সন্তানহারা হবার মতো ঘটনাও ঘটেছে তার জীবনে। শিক্ষাবিদ এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের মাটি ও মানুষের প্রতি দায়বদ্ধতায় আপোষহীন করেছেন বাংলাদেশ খালেদা জিয়াকে। আপসহীনতার এমন দৃষ্টান্ত তৃতীয় বিশ্ব তো বটেই, গোটা দুনিয়াতেই বিরল। বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রামের খানিকটা গল্প তুলে ধরছেন হাসান ওয়ালি।
দশকের পর দশক গণতান্ত্রিক লড়াইয়ের সম্মুখভাগে বেগম খালেদা জিয়া। অসীম দেশপ্রেম, দৃঢ়তা ও দূরদর্শিতায় তিনি বাংলাদেশের রাজনীতির এক অনন্য চরিত্র। গৃহবধূ থেকে রাষ্ট্রনায়কে উত্তরণের এই পথে চাপের কাছে নতি স্বীকার না করা এক সংগ্রামী ব্যক্তিত্ব। গণতন্ত্র, মাটি ও মানুষের প্রশ্নে আপোষহীন এই নেত্রী 4 দশকের পথচলায় হয়ে ওঠেন জাতীয় ঐক্যের প্রতীক। তার নামের সঙ্গে 90-এর দশকে জুড়ে যায় আপোষহীন শব্দটি। 81 30 মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর 82-তে জিয়ার হাতে গড়া দল বিএনপির হাল ধরেন বেগম জিয়া। সহজাত দৃঢ়তায় স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে নেতৃত্বের আসনে আসীন হন বেগম জিয়া। সে সময় স্বৈরাচার এরশাদের আহ্বানে সাড়া দিয়ে 86 নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিলেও খালেদা জিয়া ছিলেন অনড় অবিচল। সেই দৃঢ়তা পতন ডেকে আনে এরশাদের। সব সমীকরণ পাল্টে দিয়ে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপিকে ক্ষমতায় আনে দেশের জনগণ। সময়ের পরিক্রমায় 1/11-এ আবারও খড়গ নেমে আসে বেগম জিয়ার ওপর। -2 ফর্মুলা বাস্তবায়নে রাষ্ট্রীয় নানা চাপের কাছেও নতি স্বীকার করেননি তিনি। দেশ ত্যাগে অস্বীকৃতি জানান বেগম জিয়া।
১/১১ যে সরকার, তাকে আপনার বাইরে পাঠাতে চেষ্টা করেছেন, বিদেশে পাঠানোর চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই।
তার চাইতে দীর্ঘ সময় শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেও খোঁজ নিয়ে দেখেন আপনারা, এই 44 বছর ধরে তার মতো নিরবিচ্ছিন্ন অবিরাম সংগ্রাম করে যাওয়া এরকম কোনো ব্যক্তি খুঁজে পাবেন না।
এই সরকার অবৈধ সরকার, এই সরকার অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকার।
খালেদা জিয়ার আপোষহীন সংগ্রাম 1/11-এই শেষ হয়নি। ভোটবিহীন ক্ষমতায় জেঁকে বসা শেখ হাসিনার পতন এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন তিনি। বিনিময়ে ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাসা থেকে অশ্রুসিক্ত হয়ে বিদায় নিতে হয়েছে বেগম জিয়াকে। হারাতে হয়েছে ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে। নির্বাসনে পাঠানো হয় বড় ছেলে তারেক রহমানকেও। উন্নত চিকিৎসা বঞ্চিত রাখা হয় বছরের পর বছর। আর সব বাদ দিলেও রাষ্ট্রের সিনিয়র এই সিটিজেনকে অন্যায়ভাবে কারাগারে রাখা হয় দীর্ঘদিন।
তিনি আপোষ করলে অনেক কিছু করত, তাকে এই যে জেলগুলো খাটতে হয় না, এই যে 5টা বছর তিনি অমানসিক নির্যাতনের শিকার হলেন, তার বাড়িটা ভেঙে গুড়িয়ে দিয়েছে প্রতিহিংসার রাজনীতি।
তাকে একটা মিথ্যা মামলায় তাকে জেল দেওয়া হয় এবং তিনি কারাবরণ করেন এবং তিনি তখনও তো তিনি কোনো আপোষ করেন নাই।
জ্যেষ্ঠ সাংবাদিক ও রাজনীতি বিশ্লেষক আব্দুল হাই শিকদারের মতে, রাষ্ট্রের কল্যাণে গোটা একটি জীবন উৎসর্গ করেছেন বেগম খালেদা জিয়া।
কিছু মোকাবেলার পরেও ভেঙে পড়েন নাই। গুরুত্বপূর্ণ যে কি জন্য ভেঙে পড়েন নাই, গণতন্ত্রের প্রতি তার যে অটুট শ্রদ্ধা, গণতন্ত্রের প্রতি তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গা থেকে তিনি কখনো সরেন নাই। তার যে কমিটমেন্ট রাষ্ট্রের প্রতি, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য তার জীবনটা উৎসর্গ করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই উপাচার্যের মতে, জাতীয়তাবাদের দর্শনই আপোষহীন করে তুলেছে খালেদা জিয়াকে, যা তৃতীয় বিশ্ব তো বটেই, সারা বিশ্বে বিরল, অনন্য।
নির্যাতন তিনি কখনো আপোষ করেন। আপনারা জানেন 1986 সালের নির্বাচনে এরশাদ যখন প্রকৃত অর্থেই তিনি একজন আপোষহীন নেত্রী। তার জীবনে, তার কর্মে আপোষ বলে কোনো জিনিস নেই। মূলত একজন জাতীয়তাবাদী নেত্রী বেগম খালেদা জিয়া। এই দেশের জনগণের জন্যে, এই জাতির জন্যে তিনি অনেক কষ্ট স্বীকার করেছেন। তৃতীয় বিশ্বে বা আমি সারা বিশ্বে আপনার খুবই বিরল তার মতো এই ধরনের আপোষহীন নেত্রী।
গণতন্ত্রকামী সব দল এবং মানুষের মনে বেগম জিয়ার জন্য আকুতি সারা জীবনের অর্জন মজলুম এই নেত্রীর। আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপোষহীনতার এই স্মারক ভবিষ্যৎ রাজনীতিক তো বটেই, জনমানুষের জন্যও অনুকরণীয় হয়ে থাকবে জীবনভর। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।